ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। ঈদ মানেই আনন্দ, আর ঈদের আনন্দ অনেকটা বাড়িয়ে দেয় ঈদের পরে ঘোরাঘুরি করতে পারলে। আজকে আমরা পরিবারের সবাই মিলে ঈদের পরের দিন ঘোরাঘুরি করার জন্য বাসা থেকে বের হয়ে গেছি। পরিবারের সবাই বলতে আমার ননাস, ননাসের মেয়ে, আমার জা, আমার হাজব্যান্ড, আমার দেবর, শুধুমাত্র বাড়িটা পাহারা দেওয়ার জন্য আমার শ্বশুর বাসাতে ছিল। এছাড়া আমরা বাড়ির সবাই ছোট বড় 13 জন মিলে আজকে বাসা থেকে বের হয়েছি। আমাদের পাশের গ্রামের একটা জায়গাতে দারুণ একটা রিসোর্ট আছে, তো সেই রিসোর্টটা দেখার জন্যই মূলত আমরা বের হয়েছি। আর রিসোর্টটার ভেতরে মাশাআল্লাহ এত সুন্দর জায়গা, আমি জীবনেও এত সুন্দর রিসোর্ট দেখিনি। আর আমার যেহেতু খুব বেশি বাইরে ঘোরাঘুরি করার তেমন একটা অভিজ্ঞতা নেই, তাই আমার দেখা যতটুকু সুন্দর আমার মনে হয় এখানে গিয়েই দেখলাম। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে আজকে এই ঈদের পরের দিন এই ঘোরাঘুরিটা করতে পেরে। তার উপরে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে না গরম না অতিরিক্ত বৃষ্টি, তো সব মিলিয়ে দারুণ একটা আবহাওয়া ছিল। তো আমাদের সাথে আমাদের ভাতিজাও ছিল, তো ভাতিজার মোটরসাইকেল, ওরা তিনজন আর আমরা মোট 10 জন দুইটা অটো নিয়ে এই যে চলে আসছি। খুব বেশি দূরে না, অটো ভাড়া এই 20 টাকা করে ধরেন। তো আমরা দুইটা অটো রিজার্ভ নিয়ে চলে আসছি। আর গ্রামের ভেতরে এই রিসোর্টটা হওয়াতে পরিবেশটা এত সুন্দর ছিল, একদম রিসোর্টের সামনের যে পরিবেশটা এই যে দেখতে পাচ্ছেন। পরিবারের সবাই মিলে যে কোনো আনন্দ ভাগাভাগি করে নিলে আনন্দ যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। আজকে আমাদের ক্ষেত্রেও ঠিক ওরকমই হয়েছে, আনন্দ যেন আমাদের আর ধরছিল না। আমার বারবারই মনে হচ্ছিল সময়টা যেন এখানেই থমকে যায়, আনন্দটা যেন কোনোভাবেই ফুরিয়ে না যায়, এত বেশি ভালো লাগছিল। আমি আগের অনেকগুলো ভিডিওতে আমার মাকে নিয়ে, আমার বাবাকে নিয়ে বা আমার বাবার বাড়ির অনেকগুলো ভিডিও আমি শেয়ার করেছি। সেখানে কয়েকজন আপু আমাকে ইনবক্সে অথবা সেই কমেন্ট বক্সেও বলেছেন যে আপনি সবসময় আপনার মায়ের বাড়ির ভিডিও করেন, আপনার মায়ের কথা বলেন, বাবার কথা বলেন, আপনি কি আপনার শ্বশুরবাড়িতে কখনোই যান না বা শ্বশুরবাড়ির লোকজনের সাথে আপনার সম্পর্ক ভালো না, বা এই ধরনের অনেক কমেন্ট আমি অনেক সময় পেয়েছি। তো আপনাদের সবার উদ্দেশ্যেই বলি, আপনারা হয়তো আমার গত 2 থেকে 3 দিনের ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমার শ্বশুরবাড়ির সবার সাথে আমার কী ধরনের সম্পর্ক বা আমাদের সম্পর্কটা কতটা মজবুত। যারা যারা এই কমেন্টগুলি আগের ভিডিওগুলোতে করেছেন, আমি আপনাদের কমেন্টগুলি একদমই নেগেটিভলি নিচ্ছি না বা খারাপভাবেও দেখছি না, কারণ আপনারা আমাকে সবাই প্রচুর প্রচুর ভালোবাসেন, আমাকে জানার আগ্রহ আপনাদের থাকতেই পারে। তো তাদের জন্যই বলছি, আমার শ্বশুরবাড়ির সাথে আসলে কোনো ঝামেলাই নেই বা আমার শ্বশুরবাড়ির লোকজনদের সাথেও কোনো ঝামেলা নেই, তারাও আমাকে খুব খুব ভালোবাসে আর আমিও আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে অনেক বেশি ভালোবাসি। আমার আসলে হয়েছে কি, আমি যখন শ্বশুরবাড়িতে রেগুলার থাকতাম বা খুব বেশি যাওয়া আসা ছিল, তখন আমি ভাড়া বাড়িতে থাকতাম। আমার হাজব্যান্ডের সাথে থাকলেও আপনার ভাড়া বাসায় থাকা হতো। আমার হাজব্যান্ডের যখনই ছুটি থাকতো তখনই আমরা চলে আসতাম শ্বশুরবাড়িতে। তো আমি যেহেতু ইদানিং ইদানিং বলতে 5 থেকে 7 বছর আমরা সাভারে যেই বাসাটায় থাকি, এই বাসাটায় আমি নিজে বাসা করেছি, মানে আমার হাজব্যান্ডের চাকরির পয়সায়। তো সেইখানে আমার নিজের একটা বাড়ি আছে, তো সেই বাড়িটা একেবারে ফাঁকা রেখে হুটহাট করে কোথাও যাওয়া আসলে আমার পক্ষে সম্ভব না। আর আমার ওই বাড়িটাতে আমার রেগুলার আপু ভাইয়ারা যারা আছেন তারা জানেন আমি মুরগি টুরগি, মানে এক কথায় একেবারে গ্রামের বাড়ির মতো আমার ওই বাড়ির পরিবেশটা। তো সব মিলিয়ে আমি হুটহাট করে ইচ্ছে করলেই কোনো জায়গায় যাইতে পারি না, তার উপর আবার তিনটা বাচ্চা। আর সাভার থেকে গাজীপুর আমার শ্বশুরবাড়িটা যেখানে, এখানে আসতে মোটামুটি অনেকটা সময় লাগে, আমি বলবো অনেকটা দূর। তো সেই ক্ষেত্রে একদিনে এসে আবার চলে যাওয়া এটাও সম্ভব না। কিন্তু আমার বাবার বাড়ি সাভার থেকে একদম নিকটবর্তী হয়, মানে মানিকগঞ্জ একদম নিকটবর্তী হওয়ায় দেখা যায় সকালবেলা আমি চলে গেলেও আমি দুপুরবেলা আবার চলে আসতে পারি বা বিকেলবেলা চলে আসতে পারি। যার কারণে মাঝে সাঝে আমার বাবার বাড়িতে যাওয়া হলেও শ্বশুরবাড়িতে ঠিক সেইভাবে ঘন ঘন আসা হয় না। আসলেও একটু দেরি দেরি দেরিতেই আসা হয়, যখন আমার হাজব্যান্ডের লম্বা ছুটি থাকে তখন। তো এইবার কুরবানির জন্য এই যে চলে আসছি, আপনাদের সাথে ইতিমধ্যে কয়েকটা ভিডিও শেয়ার করেও ফেলেছি, আপনারা দেখেও ফেলেছেন যে আসলে আমাদের মধ্যে তেমন কোনো ঝামেলা নেই, বা আমি কেন শ্বশুরবাড়ি নিয়ে এত ভিডিও আপলোড করি না, কেন তাদের কথা বলি না। আবার অনেকে বলেছেন যে আপনি সবসময় আপনার মায়ের কথা বলেন, আপনার শাশুড়ির কথা তো বলতে শুনি না। আসলে আমার নিজের কোনো শাশুড়ি নেই, মানে আমার হাজব্যান্ড যখন ক্লাস 8-এ পড়ে আর আমার দেবরটার বয়স যখন 1.5 বছর, ঠিক তখনই আমার শাশুড়ি পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। যার কারণে আমার শাশুড়িকে নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই, তার কথা আমি সেভাবে বলতে পারিও না, আমি জানিও না, যার কারণে আপনাদের সাথে সেইভাবে শেয়ার করা হয় না। আমি যতটুকু জানি বা যতটুকু আমার অভিজ্ঞতা সেগুলোই তো আমি শেয়ার করব, তার বাইরে তো আমি কিছু বলতে পারবো না। তো যাই হোক, যারা যারা জানতে চেয়েছিলেন তারা অবশ্যই বুঝতে পারছেন কেন আমি আমার শ্বশুরবাড়িতে ভিডিও তৈরি করি না বা শ্বশুর শাশুড়িকে নিয়ে কেন কোনো ভিডিওতে কোনো কথা বলি না। আপনাদের আর কোনো কিছু আশা করি এই বিষয়ে প্রশ্ন থাকবে না। তো আমরা কিন্তু ইতিমধ্যে খুব ঘোরাঘুরি করে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসছি। আমরা বাসার উদ্দেশ্যে এসে আবার বাসার কাছাকাছি সবাই বলল যে আমরা ফুচকা খাবো, সবাইকে ফুচকা চটপটি খাইয়ে আমরা বাসায় চলে আসছি। তো আজকে ঈদের পরের দিন দারুণ একটা সময় ছিল, আমার স্মৃতির পাতায় এইটা দারুণ একটা স্মৃতি হয়ে থাকবে। সবাই ভালো থাকেন।